চার চাকা আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার ব্যাগ ভর্তি প্রচুর ফেন্সিডিল, গ্রেপ্তার এক পাচারকারী। গোপন সূত্রে মাদক পাচারের খবর পেয়ে সোমবার রাতে দৌলতাবাদ থানার কেওড়াতলা মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় দৌলতাবাদ থানার পুলিশ টিম। বহরমপুর থেকে জলঙ্গিগামী একটি চার চাকা গাড়ি আটক করে তল্লাশি চালাতেই চারটি ব্যাগ থেকে উদ্ধার করা হয় ছশো ছত্রিশ বোতল ফেন্সিডিল। এরপরেই গাড়ির চালক তহিদুর শেখ ওরফে আকাশকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বাড়ি রানীনগরের মারিচা গ্রামে। দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এত পরিমাণে ফেন্সিডিল কোথা থেকে কোথায় পাচার করা হচ্ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
গতরাতে আমরা পুলিশের গোপন সূত্রের খবর পেয়ে আমরা দৌলতাবাদ থানার অন্তর্গত কেওয়াতলা মোড়ে একটি গোপন অভিযান চালাই এবং সেই অভিযানে আমরা একটা সন্দেহজনক ফোর হুইলার গাড়িকে আটক করি। সেখান থেকে আমরা প্রায় ছশো ছত্রিশ বোতল ফেন্সিডিল পাই এবং তার ড্রাইভারকে আমরা আটক করি। ড্রাইভারের নাম হচ্ছে তহিদুল শেখ অ্যালিয়াস আকাশ। ওর বাড়ি রানীনগর থানার অন্তর্গত মরিচা গ্রামে এবং তার ওই গাড়িটি প্রধানত বহরমপুরের থেকে আমাদের জলঙ্গির দিকে যাচ্ছিল। এসএইচ ইলেভেনের উপরেই আমরা গাড়িটিকে দৌলতাবাদ থানার কেওয়াতলা মোড়ে আটক করি। ওকে দশ দিনের পিসি চেয়ে মাননীয় আদালতের কাছে আমরা আবেদন করেছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.